Saint Martin, Saint Martin, Saint Martin.
এটা বাদাম ফুল, বাদাম ফুল।
বাদাম। কিন্তু বাদামের মাঝখানে এগুলো কি? চিপসের প্যাকেট, হ্যাঁ, পলিথিন, হ্যাঁ, স্পর্শকাতর ময়লা, এগুলো তো ঠিক না। হ্যাঁ, সচিবালয়ের মতো এখানেও তো পলিথিন নিষিদ্ধ করতে হবে আর কি।
What a language.
হ্যাঁ? ও সাগরের গর্জন। হ্যাঁ, এই পাশ দিয়ে। ও সাগরের গর্জন। সাগরে ধাপাধাপি, লাফালাফি, ঝাপাঝাপির জন্য সবাই প্রস্তুত। এখনই ঝাঁপিয়ে পড়বে সেই, হ্যাঁ, ঝাঁপিয়ে পড়বে সাগরে তারা।
ডুব দিব।
হ্যাঁ, সাগরে সাগরে ডুব মারবে এই সমস্ত সৈনিক, বাংলার বীর সৈনিক সাগরে ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, ধাপাধাপি করবে, সেই দৃশ্য আপনারা দেখবেন। হ্যাঁ, ভিডিও করবে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান। হ্যাঁ, বাটার সময় নামা যাবে, নামা যাবে। বাটার সময় কিছুই হবে না। আমরা দূরে যাব না, কাছে যাব। এই শুনেন, আমরা দূরে যাব না, কাছে যাব।
আসল পুরুষরা তো ভাটার সময় খেলে নাকি?
হ্যাঁ, ও সাবাস। সেই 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 দারুণ মজা হবে। আরে আমার নিয়ে গেল। এই হ্যাঁ, এই ঢেউ নিয়ে। কেন ভাই? চশমা রাখেন, রাখেন, চশমা দেন, এই চশমা দেন চোখে। সেই লেভেলের মজা।
পানি যখন ওইটা ঢেউ আসে তখন তো এদিকে টানা আসে।
শামু, কঠিন শামু। না, চশমা পড়ে গেছে। ও, দারুণ, দারুণ। এই, ওইখানে কয়েকটা ছবি উঠাই না। এই, বসে বসেই করে। এই! ওয়াও! অসাধারণ দৃশ্য। আমরা ওই যে ওই কটেজে উঠেছি, সেই কটেজটা দেখা যাচ্ছে। যে ছোট ছোট দুইটা বাচ্চা, এই দেখুন কত বড় ঢেউ। ও! এই ছোট বাচ্চারা খেলতেছে।